প্রভাত সকলকে, Sudipa's vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন ইংরেজিতে চলছে হচ্ছে নভেম্বর মাস, আর বাংলায় চলছে অগ্রহায়ণ মাস। মানে প্রত্যেকবার শীত পড়ে, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে এবছরটা শীত বেশি, না আমার শীত বেশি লাগছে আমি বলতে পারছি না, যেহেতু ইমিউনিটি আগের থেকে অনেক কমে গেছে। ছোট্ট সৃজনবাবু মানে হওয়ার পরের থেকে নিজেকে অনেকটাই দুর্বল ফিল হতো, অনুভব হতো, কিন্তু এখন আস্তে আস্তে রিকভার মানে ঠিকঠাক হচ্ছে শরীর। তো সকালবেলা উঠে গেছি, সৃজনবাবু উঠে গেছে, উঠে উঠে আমার মানে জামাই নাইটিতে টয়লেট করে দিয়েছে, আমি আবার চেঞ্জ করলাম। করার পরে বলে, মাঝে মধ্যে বলে, বলে না তা না, কিন্তু বাবাকে দেখে যেহেতু আদতটা একটু বেশি বেড়ে যায় তখন দুষ্টুমি শুরু করে দেয়। তো রোদ পড়ে গেছে জানলা থেকে, জানলা থেকে রোদ পড়ে, ঘরটা তখন একটু গরম গরম হয় আর কি। তো ওই অগ্রহায়ণ মাস নিয়ে <laughs> কিছু মানে স্মৃতি, আমার বাবার বাড়িও এখানে, শ্বশুরবাড়িও এখানে, দুটোই কাছাকাছি। তো বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটের দূরত্ব, পাঁচ থেকে দশ মিনিটের দূরত্ব। তো ছোটোবেলা থেকেই মানে আমাদের যে এলাকা পাড়ায় প্রচুর পরিমাণে মেয়েরা, মেয়েরা বলতে মেয়ে আছে, ছেলের সংখ্যাও আছে, কিন্তু মেয়ে বেশি আমাদের পাড়ায়, ছেলে কম। ছেলে বলতে দাদারা বড় হয়ে গেছে অনেক, দাদা ভাইরা আছে, ভাইও আছে ছোটো ছোটো, কিন্তু মেয়ে প্রচুর ছিল আমাদের পাড়াতে। তো ওই অগ্রহায়ণ মাসে নাম সংকীর্তন হয় আমাদের এই মাঠে, বড় মাঠে নাম গান কীর্তন হয়। তো এই শীতের সকালে ঘুম থেকে উঠতাম, উঠে আমাদের এত মানে আনন্দ লাগতো, একটা মজা লাগতো যে আমরা সাজবো, মানে কেউ রাধা সাজতো, কেউ কৃষ্ণ সাজতো, কেউ সখী সাজতো, কেউ মীরা, তারপরে কেউ মানে পার্বতী, শিব, এরকম মানে বাচ্চাদের সাজাতো। দশ বারো বছরের মানে নিচে যে বাচ্চারা আছে সেই বাচ্চারা আর কি সাজতো। তো আমিও অনেকবার সেজেছি ছোটোবেলা থেকে, রাধা সেজেছি দুবার, একবার পার্বতী সেজেছি, সখী সেজেছি। আমার বান্ধবী মানে রিম্পার নাক মুখ খুব সুন্দর, তো ওকে কৃষ্ণ সাজিয়েছিল একবার, একটা ভাই সেজেছিল কৃষ্ণ। খুব মজা লাগতো তখন, ছোট ছিলাম, ঠান্ডার মধ্যে সকাল সকাল উঠে স্নান করতাম। তাও আবার কি, যেই জেঠুদের বাড়ি সাজতাম, বড় জেঠু, ওনাদের বাড়ি পুকুর ছিল, ওই পুকুরে গিয়ে সকালবেলা স্নান করতাম। স্নান টান করে তারপরে বৌদিরা, তারপরে ওইখানে জেঠু ছিল, পিসেমশাই ছিল। মানে আগেকার দিনের যে মেকআপগুলো হতো, সাদা সাদা পাউডার, স্নো, এইগুলো দিয়ে আমাদের সাজাতো খুব সুন্দর করে। ওখান থেকেই মোটুক পরিয়ে দিত, বাড়ি থেকে আমরা শাড়ি টাড়ি পরে যেতাম, আর ফুলের মালা, তারপরে ভ্যানের মধ্যে সেই সেভেন আপের পেটিগুলো আছে, ওইগুলো দিয়ে সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করে ওর ওপর বসিয়ে তখন ছ সাতটা ভ্যান হতো, মানে খুব মজা লাগতো আমাদের। তখন এত ছবি টবির ব্যাপার স্যাপার ছিল না, হ্যাঁ ছিল না বলা ভুল হবে, কিন্তু আমরা অতটা বুঝতাম না, চলও ছিল না, যে কারণে মানে বুঝতামও না সেরকম একটা। তো তখনের স্মৃতি সেরকম একটা নেই। হ্যাঁ, থাকতে পারে, কারোর অ্যালবামে থাকতে পারে, খোঁজা হয়নি কখনো। পাড়ায় গেলে এবার দেখবো কারোর কাছে আছে কিনা, যদি থাকে তোমাদের অবশ্যই দেখাবো। তো ওরকম সকালবেলায় সেজে গুজে আমাদের সারা নগর মানে সারা এলাকায় ঘোরাতো, পেছনে গান টান বাজতো, আমরা বসে থাকতাম। তারপরে ওই মাঠে মিলন মঞ্চে গিয়ে মানে সখীদের লীলা নাচের মতন করতো। তো হেভি মজা লাগতো জিনিসগুলো। এখন দেখি সেটা মানে এতটাই কমে গেছে তুলনায়। সকালবেলা সবাই জল ভরতে যায় ঘট নিয়ে, এখনও যায়, কিন্তু এখন মাত্র একটা ভ্যান বের হয়। আগে ছ সাতটা করে ভ্যানে করে আমরা মানে রথের মতন আর কি সাজিয়ে নিয়ে যেত। তো এখনও দিনকালও পাল্টেছে, কিন্তু বেশ ভালোই লাগে এইসব জিনিসগুলো, খারাপ লাগে না। এসব দিনের কথাগুলো মনে পড়লেই না মনের মধ্যে একটা আবেগ তৈরি হয়, এত ভালো লাগা তৈরি হয়। ছোটো মানে ছোটো ছিলে ছিলাম ভালোই ছিলাম, মাঝে মধ্যে বড় হয়। ছোটোবেলায় এত আনন্দ করতাম, এখন আনন্দ আছে কিন্তু তার থেকে চিন্তা ভাবনা <laughs> সব কিছুই মানুষের বেড়ে যায়। তো এখন সৃজনবাবু যেরকম আনন্দে থাকে সবসময়, মানে প্রাণোজ্জ্বল, আমরা এখন বড়রা বড়রা মানে আমরা যে সময় ছোটো ছিলাম সে সময় ভাবতাম যে কবে বড় হব, আর এখন মনে হয় সেই ছোট্টবেলায় ফিরে যাই। তো সৃজনকে রোজের মতন স্নান টান করিয়ে দিয়েছি, এখন মানে ডিম বাচ্ছে বাবু বসে বসে। তো তোমরা তো জানোই ওকে নিয়েই সারাদিন কেটে যায় আমার। তো বাইরে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, এর মধ্যে রোদ উঠেছে, হালকা রোদ উঠেছে। আজকে আর কিছু কাচাকাচি করব না। তো রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে। শনিবার দিন তো নিরামিষ হয়, কিন্তু ওর জন্য একটা ডিম সেদ্ধ দিই, কারণ সারাদিন কী খাওয়াবো, প্রোটিনও তো মানে প্রোটিন বাচ্চাদের জন্য কিছু দরকার। তো সৃজনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আর সব কাজকর্ম সারবো। তো দেখতে থাকো। তো সৃজনবাবু ঘুম টুম দিয়ে নিয়েছিল, আমাদের সব কাজকর্ম কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়ে তো সন্ধ্যাবেলায় চলে এসেছি। রাতের দিকে অনেকটা শীত পড়বে, ঠান্ডা তো আমার বেশি। তো এখানে দেখো ঠাকুরের সব মূর্তি করে রেখেছে ছোট ছোট করে। এই যে রাধা গোবিন্দকে এখনও সাজিয়ে পারিনি, সবে মানে আজকেই মূর্তি এনেছে ঠাকুরের। তো সৃজন দেখছিল আর জিজ্ঞাসা করছিল, মা এটা স্নেক? আমি বলছি স্নেক না, এটা কালিয়া নাগ। তো কালিয়া কালিয়া নাগ দমন, কংসবধ, সব এক একটা অবতার, এক এক রকম লীলা এখানে সাজিয়ে রেখেছে। তো প্রত্যেক বছরই করে, আমরা খুব ছোটোবেলায় আনন্দ করতাম, এখন সে দিনগুলো কেমন চোখের সামনে ভেসে ওঠে। অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে সব কিছুর সঙ্গে। তো সৃজন ঘুরে ঘুরে দেখছিল, আমাদের কোলেই ছিল সৃজন। তো কীর্তনও একটু শুনছিলাম। তো এখানে হচ্ছে ওই রাধাকৃষ্ণেরই লীলা হয় লাস্টের দিন। তো দেখো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি কীর্তন শুনছিলাম। তো সৃজন একটু বাইরের দিকে যাবে, মেলায় যাবে বলছিল, তো নিয়ে যাব।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Ram Hare Ram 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 Krishna Krishna Hare Hare, Hare Ram.
দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কীর্তন শুনলাম, সৃজনকেও দেখালাম। বলছিল মা এগুলো কী করছে? আমি বলছি এটা ঠাকুরের নাম গান চলছে বাবা। এমনি বাচ্চাদের, বাচ্চারা হচ্ছে মাটির দলার মতন, যেরকম শেখাবে সেরকমই শিখবে। তো ওকে ছোটোবেলার থেকেই ভক্তি শ্রদ্ধা শেখানোর চেষ্টা করছি, দেখি কত দূর শেখে। এখান থেকে পাঁপড় কিনে নিলাম সৃজনের জন্য। খেলনা টেলনা বসেছিল, ও সেরকম কিছু বায়না করেনি, শুধু একটা বেলুনই কিনেছে। ওর বায়না একটু কমই করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, জানিও কেমন লাগলো।